হ্যালো বন্ধুরা, Moms Care আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন আপনি কবে মিলন করলে বাচ্চা নিতে পারবেন। অনেক মহিলাই এমন আছেন যারা জানেন না মাসিকের পরে কবে মিলন করলে বাচ্চা হয়। তাই আজকে আমরা শুধুমাত্র স্রাবের পরিবর্তন দেখে কিভাবে বুঝবেন যে এটি আপনার মিলনের সঠিক দিন, তাই আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। সাধারণত মহিলাদের মাসিক আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে হয়ে থাকে। ধরুন যদি আপনার মাসিক আঠাশ দিন পর পর হয়, তবে আপনার ওভুলেশন হবে মাসিক ডেট হিসেব করে মাসিক ডেটের মাঝামাঝি সময়ে, অর্থাৎ চোদ্দোতম দিনের দিন। তাই আপনাকে মাসিক ডেটের বারোতম দিন থেকে শুরু করে মাসিকের কুড়িতম দিন পর্যন্ত একদিন বাদে বাদে মিলন রাখতে হবে। এভাবে মাসিক ডেটের হিসেব করে আপনি শারীরিক মিলন রাখলে গর্ভধারণ করতে পারবেন। কারণ মাসিক ডেটের মাঝামাঝি সময় হলো মহিলাদের জন্য সবচেয়ে উর্বর সময়। এই সময় মহিলাদের ডিম্বাণু ডিম্বাশয় থেকে বেরিয়ে ফেলোপাইন নালীতে এসে অবস্থান করে, একে ওভুলেশন বলা হয়। এই সময় শারীরিক মিলন রাখলে পুরুষের শুক্রাণুর সাথে মহিলার ডিম্বাণু মিলিত হয়ে জাইগোট গঠন করে, আর এই ডিম্বাণুর বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত জীবিত অবস্থায় থাকে। তাই ওভুলেশনের এক থেকে দুদিন আগে থেকে শারীরিক মিলন রাখতে হবে। আর মিলিত হওয়ার পর পুরুষের শুক্রাণু চার থেকে পাঁচ দিন পর্যন্ত জীবিত অবস্থায় থাকে। তাই ওভুলেশনের এক দুদিন আগে থেকে সম্পর্ক রাখলে গর্ভধারণ সম্ভব। কারণ ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়ে যখন ফেলোপাইন নালীতে আসে তখন শুক্রাণু সেখানে উপস্থিত থাকে, যার ফলে শুক্রাণুর সাথে ডিম্বাণুর সহজেই মিলন হতে পারে। এবার আমরা আলোচনা করব স্রাবের পরিবর্তন দেখে আপনি মিলনের সঠিক দিন কিভাবে বুঝতে পারবেন। প্রথমত, আপনি আপনার স্রাবের ঘনত্ব দেখে আপনার গর্ভের উর্বর সময় সহজেই বুঝতে পারবেন। সাধারণত মহিলাদের মাসিক শেষ হওয়ার পর লক্ষ্য রাখবেন যোনিপথ দিয়ে কোনো রকম স্রাব লক্ষ্য করা যায় না।
যার ফলে ভ্যাজাইনা অনেক শুষ্ক মনে হয়। এই সময় শারীরিক মিলন রাখলে কখনোই গর্ভধারণ সম্ভব নয়। এরপর মাসিকের পাঁচ থেকে ছ দিন পর সাদা আঠালো স্রাব নির্গত হয়। এই সময় শারীরিক মিলন রাখলে বাচ্চা ধারণের ক্ষমতা খুবই কম থাকে। এরপর দশ থেকে তেরো দিন পর লক্ষ্য রাখবেন যোনিপথ দিয়ে পাতলা জলের মতো স্বচ্ছ স্রাব নির্গত হয়, যা দেখতে অনেকটা ডিমের সাদা অংশের মতো হয়ে থাকে, যা দুই আঙ্গুল দিয়ে টানলে সহজেই লম্বা হয়। এই সময় গর্ভধারণের সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। তাই মাসিক ডেট হিসেব করে মাসিক ডেটের মাঝামাঝি সময় যখনই যোনিপথ দিয়ে এমন ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ পাতলা স্রাব দেখতে পাবেন, সেই দিন থেকেই একদিন বাদে বাদে শারীরিক সম্পর্ক রাখবেন, তবে সহজেই গর্ভধারণ করতে পারবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।